আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ইউনুস সরকারের ওপরে আন্তর্জাতিক মহলের চাপ আসতে শুরু করেছে, সে ব্যাপারে আজকে আপনাদের সাথে আলোচনা করব। যে বিষয়টা ইউনুসের প্রেস সচিব ডাস্টবিন শফিক মিডিয়াতে আসতে দেয়নি, গত তেরোই ফেব্রুয়ারির ঘটনা আর আজ উনিশ ফেব্রুয়ারি, কিন্তু বাংলাদেশের কোনো মিডিয়াতে এইটা প্রচার হয় নাই। অথচ এই একই পার্লামেন্টে যখন নাকি ইউনুসের শ্রম আদালত আইনে মামলা হয়েছিল, একটা বিল উপস্থাপিত হয়েছিল, সেটা কিন্তু ঠিকই প্রচার হয়েছে। অথচ সেই আদালতে ইউনুসের বিরুদ্ধে রেজুলেশন পাশ হইল, সেটা কিন্তু আলোচনায় আসে নাই। আচ্ছা, জেনে নেই কি সেই রেজুলেশন। এইটা আমেরিকান যুক্তরাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গরাজ্য নিউ হ্যাম্পশায়ার। এই অঙ্গরাজ্যের পার্লামেন্টে বাংলাদেশের চলমান অবস্থায় জাতির জনকের বাড়ি ভাঙচুর এবং পুলিশ হত্যা, পুলিশের ওপর নির্যাতন, খুন, ছিনতাই, রাহাজানি, বাংলাদেশের যে অস্থিতিশীলতা সৃষ্টি হয়েছে, এই সকল কিছু এই সকল কিছুর পিছনেই যে ইউনুস সরকার দায়ী, সেই ব্যাপারে একটা রেজলিউশন পাস হয়েছে এই নিউ হ্যাম্পশায়ার স্টেটের পার্লামেন্টে। সেই পার্লামেন্টে তিনশো সাতাশ জন এই রেজলিউশনের পক্ষে ভোট দিয়েছে, আর এই রেজলিউশনের বিপক্ষে ভোট দিয়েছে হলাম মাত্র সাঁইত্রিশ জন। কারা কারা সেই সাঁইত্রিশ জন হতে পারে? এরা তারাই যাদের লবিস্ট নিয়োগ করে এই ফ্যাসিস্ট সুদি ইউনুসের যে শ্রম আদালতের যে মামলা, সেই মামলার রায়কে স্থগিত করার জন্য যারা তাদেরকে ভুল বুঝিয়েছিল অন্য অন্য পার্লামেন্ট মেম্বারদের, সেই ছত্রিশ জনই এটাই ভোট দেয় নাই। কিন্তু তারা বাকিরা বুঝে গিয়েছে এই লেবাসধারী বোলাবালা চেহারার আড়ালে এই আসলে জঙ্গি মৌলবাদীর মদতদাতা। সেটা এখন পশ্চিমা সহ সারা বিশ্বের কাছে উন্মোচিত হয়ে গিয়েছে, যে কারণেই ইউনুসের বিরুদ্ধে রেজলিউশন পাস হয়েছে গত তেরোই ফেব্রুয়ারি। অথচ এত গুরুত্বপূর্ণ একটা নিউজ বাংলাদেশের কোনো মিডিয়াতে পাবলিশ হয়নি। কিন্তু সত্য কখনো ছাপা থাকে না। ইউনুসকে কেউ আর নিরাপত্তে রাখতে পারবে না।
এই অবৈধ ফ্যাসিস্ট ইউনুস সরকার বাংলাদেশটাকে যে একটা মৌলবাদ জঙ্গিবাদের রাষ্ট্রে পরিণত করতে চায়, সেটা আজ বিশ্বের কাছে উন্মোচিত। আপনারা ভাবতে পারেন যে এই পার্লামেন্টের একটা রেজলিউশন কি এমন করবে? বাইরে বড়রা আস্তে আস্তে খেলে। একটা অঙ্গরাজ্যের পার্লামেন্ট থেকে যখন একটা রেজলিউশন পাশ হয় এবং মেজরিটি পার্সেন্ট যখন তাকে ভোট দেয়, সেটা কিন্তু হোয়াইট হাউস এত হালকাভাবে নেওয়ার সুযোগ নাই। এই রেজলিউশনের যে বিষয়বস্তু আছে, সেই সকল বিষয়ের ট্রাম্প প্রশাসন পুঙ্খানুপুঙ্খানু খোঁজ খবর নিয়ে ব্যবস্থা গ্রহণ করবে বলে এই নিউ হ্যাম্পশায়ারি স্টেট পার্লামেন্টকে জানিয়েছে। তাহলে বুঝতেই পারছেন, আন্তর্জাতিক মহলের চাপ কিন্তু শুরু হয়ে গেছে। ইউনুসের বাটপারি, ইউনুস যে ভোলাভালা চেহারার আড়ালে যে কতটুকু ভয়ানক, সেইটা কিন্তু আন্তর্জাতিক মহলের কাছে আজকে পরিষ্কার। যে কারণেই এরা এটাকে প্রত্যাখ্যান করেছে। আসুন আমরা সকলেই এই অবৈধ ফ্যাসিস্ট সুদী ইউনুসকে, মৌলবাদ জঙ্গিবাদের পৃষ্ঠপোষক এই জঘন্যতম ইউনুসকে আমরা বাংলাদেশের মাটি থেকে চিরতরে বিতাড়িত করি। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।